কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে ফেসবুকের মধ্যে অনেক ধরনের আলোচনা সমালোচনা, অনেক ধরনের হতাশা, দুঃখ এবং আনন্দ সব কিছু মিলাই একটা একাকার অবস্থা বিরাজ করছে। এ বিষয়ে আপনাদের সকল ধারণা ক্লিয়ার করার জন্য আমার এই আজকের ভিডিওটা। ফেসবুকের মধ্যে দেখতেছি অনেক ছোট ছোট পেজ, যেখানে 200 ফলোয়ার, 300 ফলোয়ার, 500 ফলোয়ার এরকম অনেক পেজ আছে যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে। কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর তারা অনেক খুশি হয়েছে, পরক্ষণে তারা অনেক কষ্ট পেয়েছে, কারণ সেখান থেকে তাদের কোনো ইনকাম হচ্ছে না, কারণ তাদের পেজে ভিডিও নেই। ফেসবুকে কাজ করা কিন্তু অনেক ধৈর্যের কাজ, আর এই ধৈর্য কিন্তু সবাই ধরে রাখতে পারে না। অনেকেই দেখা যাচ্ছে মাঝপথে যে কাজ করা ছেড়ে দেয়। এ কারণে ফেসবুক দেখছে যে অনেক পেজ এ ধরনের কাজ করতেছে, তাই যারা নতুন আছে তাদেরকে উৎসাহ প্রদানের জন্য এবং তাদেরকে এই কাজে আগ্রহী করে তোলার জন্য ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে, যাতে তারা আগ্রহ সহকারে কাজ করতে পারে এবং তাদের ভিতরে ট্যালেন্ট ফেসবুক দেখতে চাচ্ছে। এ কারণে নতুনদের বেশি কন্টেন্ট মনিটাইজেশনটা দিচ্ছে ফেসবুক, এটা বুঝতে হবে। আবার অনেক পেজ আছে যেখানে অনেক ফলোয়ার, 20,000, 25,000, 30,000, 40,000 ফলোয়ার, তারপরেও কিন্তু তাদের কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে না। হয়তোবা এমনও হতে পারে যে তাদের পেজের ভিতরে কোনো সমস্যা আছে। যারা এখনও অনেক ফলোয়ার নিয়ে আসেন কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেজটা একটু ঘুরে ঘুরে ভালো করে চেক করে দেখবেন যে আপনার পেজে কোনো রিপোর্ট আছে কিনা, আপনার পেজে কোনো ইস্যু আছে কিনা এবং আপনার পেজে কোনো সেন্সিটিভ কন্টেন্ট আছে কিনা। যদি আপনার কাছে কোনো কন্টেন্টকে সেন্সিটিভ মনে হয় সেটা আপনি ডিলিট করে দেবেন এবং কোনো ধরনের কপি কন্টেন্ট রাখবেন না। অনেকে হতাশ হচ্ছে যে ফেসবুক থেকে তাদের নাকি ইনকাম কমে গেছে, এটাই স্বাভাবিক। ফেসবুক কিন্তু মাঝে মাঝে আপডেট দেয় এবং বিশেষ করে এই সময়টাতে ফেসবুক প্রতি বছরই আপডেট দেয়। আর আপডেটের কারণে ফেসবুকে বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে, যেমন এবার হয়েছে অনেকের ইনকাম কমে গেছে। এটা নিয়ে হতাশ হওয়ার কিছু নেই। ফেসবুক কিন্তু একটা কোম্পানি এবং খুব অ্যাক্টিভ একটা প্ল্যাটফর্ম, তারা কিন্তু কারোর সাথে কোনো ধরনের ইয়ে করবে না। যদি আপনারা পেয়ে থাকেন তাহলে অবশ্যই এখন না দিলেও অন্য সময় সেটা দিয়ে দিবে তারা। এমনও অনেক পেজ আছে যারা হচ্ছে ফেসবুকে মাঝে মাঝে শেয়ার করে দেখি যে অনেক বড় বড় পেজ ফেসবুক 2 মাস 3 মাস তাদের টাকা কিন্তু আটকায় রাখে, ব্যাংকে দেয় না। তারপরে কিন্তু পরক্ষণে তারা আবার শেয়ার করে যে 2 মাস 3 মাসের টাকা ফেসবুক একবারেই দিয়ে দিয়েছে। তো এ নিয়ে হতাশ হওয়ার কোনো কারণই নেই, সব কিছু ঠিক হয়ে যাবে। ফেসবুকের আপডেটের কারণে এই সমস্যাটা সাময়িকভাবে হচ্ছে, তবে আপডেট যখন সম্পূর্ণ হয়ে যাবে তখন সব কিছুই ওকে হয়ে যাবে আশা রাখা যায়। এখানে ধৈর্য ধরে কাজ করে যাওয়ার কোনো বিকল্প নেই। যারা এখানে কাজ করতে আসে তারা অবশ্যই ইনকামের আশায় আসে, তারা কখনোই এমনি এমনি আসে না। আর টাকা ইনকাম করতে গেলে এটুকু ধৈর্য থাকতেই হবে। এই আপডেটটা আসার পর থেকে ইনকাম কমে গেলেও কিন্তু ফেসবুক অনেক ধরনের সুবিধা অ্যাড করে দিয়েছে।
আগে স্টোরি থেকে ইনকামের সুযোগ সুবিধা ছিল না, ছবি থেকে ইনকামের সুযোগ সুবিধা ছিল না, শুধু রিলস এবং ভিডিও থেকে ইনকাম হতো। কিন্তু এখন হচ্ছে স্টোরি থেকে, ছবি থেকে এবং টেক্সট থেকেও ইনকাম হচ্ছে, যেটা একটা ভালো দিক।
এবং
এক সময় দেখা যাবে যে আগের থেকে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার পরেই কিন্তু ইনকামটা আমাদের বেশি আসছে। অনেক বড় বড় পেজ যাদের মিলিয়নের উপরে হচ্ছে ফলোয়ার আছে, তারাও কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার পরে এই আপডেটটা হওয়ার পর থেকে অনেক হতাশ হয়ে গেছে। তাদের ইনকাম 4 ভাগের 1 ভাগে কমে এসেছে। আগে যারা ফেসবুক পেজ থেকে লাখ লাখ টাকা ইনকাম করতো, তারা এখন ইনকাম করছে মাত্র 10 থেকে 20 হাজার টাকা। অনেকে দেখছি ফেসবুকের মধ্যে এসে বলছে ফেসবুকে আর কাজ করব না, পেজ চালাবো না, সব কিছু ছেড়ে ছেড়ে দিয়ে নিজের মতো নিজে কর্ম খুঁজে নেব। কেউ বা রাজমিস্ত্রির কাজ যাচ্ছে, কেউ বা অন্য কোনো কাজে যাচ্ছে, যার যার মতো সেই সেই ক্যারিয়ার গড়ে নিচ্ছে আর কি। ফেসবুকে আর কেউ থাকতে যাচ্ছে না। অনেকে আছে মেইন পেশার পাশাপাশি ফেসবুকে কাজ করে, আবার অনেকেই কিন্তু প্রধান পেশা হিসেবে ফেসবুকটাকে নিয়েছে, কারণ ফেসবুক থেকে বেশ টাকা ইনকাম করা যায়। এ কারণেই ফেসবুক যাদের প্রধান পেশা তারা কিন্তু অনেক পরিমাণ হতাশ হচ্ছে এবং কাজ ছেড়ে দেওয়ার কথা বলছে। বাংলাদেশে পেজের পরিমাণ এত পরিমাণ বেড়ে গেছে, এত পরিমাণ বেড়ে গেছে যা বলার নাই। কোটি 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 পেজ আছে বাংলাদেশে এবং নতুন করে অনেক পেজ ক্রিয়েট হচ্ছে। ইনকাম কমে যাওয়ার অন্যতম কারণ এটাও হতে পারে। তবে হতাশ হওয়ার কিছু নেই, ভালো কন্টেন্ট সবসময়ই ভালো। তবে ভালো কন্টেন্ট তৈরি করার কোনো বিকল্প নেই। আপনাদের জন্য পরামর্শ থাকবে যে আপনারা লেগে থাকেন, কাজ করতে থাকেন, দেখেন ভবিষ্যতে কি হয়। এত হতাশার আগে দরকার নেই, কাজ বাদ দেওয়ার কোনো দরকার নেই, কাজ করতে থাকেন ধৈর্য সহকারে, ফল পাবেন ইনশাল্লাহ, কম হোক বেশি হোক। আপডেটটা আগে দেখা যাক কি হয়। আমার ধারণা আপডেটের কারণে এরকম হচ্ছে, তবে আপডেট যদি ঠিকঠাক হয়ে যায় তারপরে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে আগের মতো ইনশাল্লাহ।
আর আপনারা আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে ফেসবুকের কাছে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য একটা আবেদন করে রাখতে পারেন। আর এই আবেদনটা কিভাবে করে এটা অনেক ভাই কিন্তু দিচ্ছে, আমিও দিব এই ভিডিওটা, আবেদন করার ভিডিওটা।
ক্রোম ব্রাউজারে গিয়ে এই আবেদনটা করতে হয়, খুবই সহজে এটা করে রাখতে পারেন, আপনার কাজে দিবে।
ক্রোমে গিয়ে আপনারা লিখবেন, সার্চ আইটেমে লিখবেন যে হচ্ছে Facebook content monetization beta interest form, এটা লিখে সার্চ দিলে একটা ওয়েবসাইট চলে আসবে। সেখান থেকে আপনার পেজ দেখাবে এবং আপনার পেজের নাম, ইমেইল, আপনার যে ইমেইলটা দেওয়া আছে পেজ ক্রিয়েট করার সময়, এবং আপনার ইউটিউব চ্যানেল থাকলে ইউটিউব, এটা দিয়ে ওকে করে দিবেন, তাহলে আপনার আবেদনটা কমপ্লিট হয়ে যাবে। এই আবেদনটা করে রাখলে এক সপ্তাহের ভিতরে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিতেও পারে।